আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও দোস্ত বুজুর্গ, বিভিন্ন জায়গায় আজানের যখন সময় হয় প্রত্যেকটি মসজিদে আজান দেয়। এখন আজানের যে দোয়াটা আছে, এই দোয়াটা কি প্রত্যেকটি মসজিদে আজান দিলে এই প্রত্যেকটি মসজিদের আজানের জবাব দিতে, আজানের দোয়া বলতে হবে? না, যে কোনো একটি প্রথম যে মসজিদের আজান আপনি শুনতে পাবেন, ওই মসজিদের আজান শোনার পর আপনি আজানের দোয়াটা আপনি পড়বেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'আসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। অনেকজনে এখানে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা পড়ে। এটা ভাই ও দোস্ত বুজুর্গ, এটা হাদিসের মধ্যে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছেন, আমাদেরকে ওইভাবে আজানের পরের দোয়াটা পড়তে হবে। তাহলে কি পড়তে হবে? ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা, তারপরে বলতে হবে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এটা হলো আজানের পরে। এখন আসেন আজানের জবাব কিভাবে দিব? মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদেরকেও বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমরাও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনেকজনে এখানে ভুল করে, এখানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুয়াজ্জিন সাহেব বলে, আর আমরা বলি কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের জবাব যেভাবে দিছেন, আমাদের প্রত্যেককে আযানের জবাব ওইভাবে দিতে হবে। তো কি বলতে হবে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মুয়াজ্জিন সাহেব যদি বলে, তাহলে আমাদেরকেও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন হাইয়া আলাস সালাহ, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন হাইয়া আলাল ফালাহ, তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান দিবে, তখন ওইখানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, ওইখানে শুধু পরিবর্তন হবে সাদাকতা ওয়া বারাকতা, এটা বলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।